প্রয়াত কবি লক্ষ্মী নন্দীর সাহিত্য ভাবনাকে পরিস্ফুটিত করতে বিগত বছরের মতো এই দিন মেখলিগঞ্জ কদমতলা বোর্ডিং মাঠে শুরু হয় লক্ষ্মী নন্দী স্মৃতি সাহিত্য উৎসব। অপরাজিতা অর্পণ সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচন ও উৎসবের শুভ সূচনা করেন দুবাই থেকে আগত বিশিষ্ট কবি সাহিত্যিক সুপ্ত দীপা অধিকারী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। বিশেষ অতিথি বঙ্গরত্ন ডক্টর আনন্দ গোপাল ঘোষ। এছাড়াও অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গ্যাংটক, আসাম, ত্রিপুরা, কলকাতা, শিলিগুড়ি, কোচবিহার সহ বিভিন্ন জায়গার কবিগণ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্ত চিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্রের কর্ণধার শচীমোহন বর্মন, কবি আবু তাহের রব্বানী, কবি শ্যামল রায় বসুনিয়া, কবি অনুপম বর্মন, এরশাদ হোসেন, মজিবুল হোসেন, আতাউর রহমান। এছাড়াও হলদিবাড়ির বিশিষ্ট কবি রবিউল গনি প্রধান। বিশিষ্ট কবি সাহিত্যিক প্রাবন্ধিক কুণাল নন্দী তার জীবন সঙ্গিনী প্রয়াত কবি লক্ষ্মী নন্দী স্মৃতি সাহিত্য উৎসব প্রতি বছর করে থাকেন বলে জানা যায়। প্রয়াত কবি লক্ষ্মী নন্দীর স্মৃতি পুরস্কার দেওয়া হয় বিশিষ্ট কবিগণকে। অনুষ্ঠানে প্রয়াত লক্ষ্মী নন্দীর স্মৃতিচারণ কবিতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।